আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভরত রাজার দেউল। যশোরের কেশবপুর উপজেলার গৌরীঘোনা ইউনিয়নে ভদ্রা নদীর পূর্ব তীরে অবস্থিত ভরতভায়না গ্রাম। এই গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক পুরাকীর্তি, যা স্থানীয় জনপদের কাছে ভরতের দেউল বা ভরত রাজার দেউল নামে পরিচিত। প্রায় আঠারোশো বছর আগে গুপ্তযুগে এ বিশাল আকৃতির সপ্তকটি নির্মাণ করেছিলেন ভরত রাজা, যা বর্তমানে ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। ভ্রমণ পিপাসুরা এখানে এসে খুঁজে পান মহাস্থানগড় বা পাহাড়পুর বৌদ্ধ বিহারের স্বাদ। ভরতরাজার দেউলের এক পাশে রয়েছে সবুজে ঘেরা বিস্তৃত গ্রাম, আর অন্য পাশে আছে ভদ্রা নদী। আঠারোশো বছর আগে তৎকালীন এক প্রভাবশালী রাজা ভদ্রা এই নদীর তীরবর্তী এলাকায় রাজত্ব করেছিলেন। কালের আবর্তে তার স্মৃতি ধরে রাখার জন্য তিনি ভদ্রা নদীর তীরে ভরত ভয়না নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায়, প্রত্নতত্ত্ব স্থানে খ্রিস্টীয় বিশ শতকে গোড়ার দিকে বারো দশমিক বাইশ মিটার উঁচু এবং দুইশো ছেষট্টি মিটার পরিধি বিশিষ্ট একটি ঢিবির অস্তিত্ব ছিল। আঠারোশো উননব্বই সালের ব্রিটিশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের দায়িত্বপ্রাপ্ত কাশীনাথ দীক্ষিত এ দেউল প্রদর্শন এসে মন্তব্য করেন যে এটি পঞ্চাশ ফিটেরও অধিক উঁচু এবং ব্যাস নয়শো ফুটেরও অধিক। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ আঠারোশো চুরানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত সাত অর্থ বছরে বরাদ্দ পেয়ে এই দেউল খননের কাজ চালায়। খননের ফলে দেউলটির পূর্ণ অবয়ব মানুষের দৃষ্টিতে আসে। খননের সমগ্র প্রসারটির ভিত থেকে শেষ পর্যন্ত মোট চুরানব্বইটি কক্ষ পাওয়া যায়। চারপাশে চারটি উইং ওয়াল, এর মধ্যে বারোটি কক্ষ, বাকি বিরাশিটি কক্ষের সমন্বয়ে এই বৌদ্ধ স্তূপটি তৈরি। এ কক্ষের দুই পাশে আরও আটটি ছোট ছোট কক্ষ রয়েছে। অধিকাংশ কক্ষগুলি মাটি দ্বারা পরিপূর্ণ। ধারণা করা হয় বৌদ্ধ সপ্তকের উপরিভাগে জাঁকজমকপূর্ণ একটি উপাসনালয় ছিল। প্রতিটি কক্ষের দেয়াল তিন মিটার থেকে তেরো মিটার পর্যন্ত চওড়া। অনেক ইট ছত্রিশ সেন্টিমিটার থেকে পঞ্চাশ সেন্টিমিটার। ইটগুলো দেখলে মনে হবে হাত দিয়ে তৈরি। অবাক করার বিষয়, নির্মাণে যে ইট ব্যবহার করা হয়েছে এত বড় আকারের ইট এতদ অঞ্চলের অন্য কোনো পুরাকীর্তিতে ব্যবহার করা হয়নি। স্থানীয় সূত্রে জানা যায়, খনন কার্য চলাকালীন সময়ে এখানে মানুষের দেহাবশেষ সহ বিভিন্ন পুরনো জিনিসপত্র পাওয়া গেছে, যা খুলনা বিভাগীয় জাদুঘরে সংরক্ষিত আছে।
আপনি যদি যশোর জেলা বা এর আশেপাশের জেলার বাসিন্দা হন, তবে আজই ঘুরে আসুন আপনার বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন, পরিবার, প্রিয়জন নিয়ে এই ঐতিহাসিক পুরাকীর্তি ভরত ভায়না বৌদ্ধ মন্দিরে। ভ্রমণ পিয়াসীদের এটি ভ্রমণের জন্য সুন্দর একটি জায়গা। আপনি যদি যশোর জেলা বা এর আশেপাশের বাসিন্দা হন, তবে আজই বন্ধুবান্ধব, পরিবার, প্রিয়তমা নিয়ে ঘুরে আসুন এই ঐতিহাসিক পুরাকীর্তি ভরত ভায়না বৌদ্ধ মন্দির।